বিউলির ডাল দিয়ে আর শাক আলু দিয়ে এইভাবে ভাজা পিঠে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুব টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি কিছু শাক আলু নিয়ে নিয়েছি। আপনারা কি আলু বলেন জানি না, আমরা এটাকে শাক আলু বা লাল আলু বলে জানি। এখানে দেড়শো গ্রাম মতো বিউলির ডাল নিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা মশলা বানিয়ে নেব। এখানে পাঁচ ছ কুচি আদা কুচি নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এক চামচ মতো জিরে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো জল দেব। দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেব, পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমার পেস্ট করা হয়ে গেল। এবারে বিউলির ডালগুলো আমি খুব ভালো করে ধুয়ে নেব। আমি প্রথমে কিন্তু বিউলির ডালগুলো ভেজে নিয়েছিলাম, ওটা আপনাদেরকে দেখানো হয়নি। আমি বিউলির ডালটা খুব ভালো করে ধুয়ে নিলাম। তারপর প্রেসার কুকারের মধ্যে আমি বিউলির ডালটা দিয়ে দিলাম। তারপরে আমি যে শাক আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা পেস্ট করে রেখেছিলাম, মশলাটাও আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, আর আমি চামচে করে এক চামচ মতো লবণ দিয়ে দেব, আর একশো গ্রাম মতো চিনি আমি দিয়ে দিলাম প্রেসার কুকারের মধ্যে। তারপরে মিক্সি ধোয়া জল আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আরও একটু জল লাগবে, আমি আরও কিছুটা জল আমি দিয়ে দিলাম। এরপর আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। দেওয়ার পরে আমি আট থেকে দশটা সিটি মেরে নেব। দেখুন বন্ধুরা, আমার সেদ্ধ হয়ে গেছে ডাল, আমি নামিয়ে নিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, ডালটা ঢেলে কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। হাতায় করে তুলে তুলে আমি কড়াইয়ের মধ্যে সব ডালটাই দিয়ে দিলাম। কিছুটা ডাল আমি তুলে রাখলাম, কেননা পরে লাগলে আমি পরে দেব। এরপর ওই ডালের মধ্যে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিচ্ছিলাম আর হাতা দিয়ে দিয়ে মেখে দিচ্ছিলাম, কেননা ডালটা খুব গরম ছিল তো, আমি হাত দিলে হাতে গরম লাগবে, সেই কারণের জন্য আমি পরে জল লাগলে জল দেব, কিন্তু এখনো পর্যন্ত আমি জল দিইনি। দেখুন হাতায় করে করে আমি ডালের সাথে চালের সাথে ভালো করে চালের গুঁড়ির সাথে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি মেখে নেব। ওই ডালটাও আমি দিয়ে দিলাম, বাকি ডালটা আমার লাগবে ওটাও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু চালের গুঁড়ো ছিল সেটাও আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে হাতা দিয়ে দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছিলাম। দেখুন বন্ধুরা, আমার আর জল লাগলো না, আমার ডাল দিয়েই সব মাখা হয়ে গেল।
আমার যে সকল পুরনো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যেন আমাকে এইভাবেই সাপোর্ট করে, আমার এগিয়ে যেতে সুবিধা হবে। দেখুন আমার মাখানো হয়ে গেল। এরপরে আমি একটা হাঁড়ি করে জল বসিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ, আর তেজপাতা দিয়ে দিলাম জলের সাথে, আর একটি এলাচও আমি দিয়ে দিলাম জলের মধ্যে। আমি এটা একটি রস তৈরি করে নেব। আমি এখানে অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, তারপরে গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। রসটা তৈরি হোক আমার এদিকে ফুটে ফুটে, আর আমি খুব ভালো করে এই যে মাখিয়ে নিচ্ছিলাম এবার হাতে করে। ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি হাতে করে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আমার মাখানো হয়ে গেল। এরপরে আমি আপনাদেরকে একটা একটা করে বানিয়ে দেখাবো। দেখুন আমি লম্বাভাবে প্রথমে গোল করে নিলাম, তারপরে এইভাবে লম্বাভাবে শেপ দিলাম। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন আমি কিভাবে বানাচ্ছি। খুব সহজ একবারে, খেতেও খুব টেস্টি হয় বন্ধুরা। এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, বাড়িতে খেয়ে দেখতে পারো। আমার মা এইভাবে বানাতেন, কিন্তু আজ আমার মা এই পৃথিবীতে নেই। আমার মা এইভাবে প্রত্যেক বছরই পিঠে পিঠে বানাতেন আমাদের জন্য। দেখুন বন্ধুরা, আমার সব পিঠেগুলো আমি ওইভাবেই বানিয়ে নিলাম। দেখুন আমার বানানো হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে। তারপরে যে রসটা আমি বসিয়েছিলাম উনানে, দেখুন সেই রসটা ফুটছে। আমি এটা খুব ভালো করে ফুটিয়ে নেব। কালারটাও চেঞ্জ হয়ে এসছে, মিষ্টিটা মনে হচ্ছে একটু কম হয়েছে, সেই কারণের জন্য আমি আবারও একটু গুড় কিন্তু রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আমি কিন্তু ফুটিয়ে নেব রসটা। এটা একটা দুতার করার দরকার নাই, এটা ফুটিয়ে নিলেই রসটা একটু মিষ্টি বেশি করে দিতে হবে, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, রসটা আমার ফুটে গেছে, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। তারপর গ্যাসের উনানে আমি আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। এরপরে আমি সাদা তেল পরিমাণ মতো দিয়ে দেব। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কিন্তু তেলটা আমার গরম হওয়ার জন্য আমি রেখে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি দুটো তিনটে করে পিঠে হাতে করে নেব আর আমি ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমি তেলের মধ্যে অনেকগুলো করে পিঠেই একসাথে দিচ্ছি। তারপরে এগুলো আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার দেখুন আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি আঁচে রাখা যাবে না, কেননা পুড়ে যেতে পারে, সেই কারণের জন্য। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে এসছে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখতে।
এই পিঠেগুলো খেতেও খুব সুন্দর লাগে, একবার অন্তত পক্ষে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখুন আমার কালারটা কত চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি কিন্তু ঝান্নাই করে পিঠেগুলো তুলে নেব। আমি তুলে নিয়েই কিন্তু পিঠেগুলো রসের মধ্যে দিয়ে দেব। দেখুন আমি রসের মধ্যে পিঠেগুলো দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু আমি আবারও সব পিঠেগুলো ভেজে নেব আর রসের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো সব হয়ে গেছে। আমি কিন্তু দু ঘন্টা মতো রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখুন আমি রস থেকে তুলে এবার একটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, সব পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে সবাইকে খাইয়ে চমকে দিতে পারেন। আর আমার কমেন্ট বক্সে জানিয়েন কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটা আপনাদের পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।